ঢাকার আকাশে ম্লান চাঁদ, নিচে রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় ঝুলছে ধুলো, ভেজা মাটির গন্ধে মিশে আছে ক্লান্তি। আনিকা ছাদে বসে ডায়েরি খুলে লিখছে। এই শহরে কোলাহল অনেক, কিন্তু সত্যের আওয়াজ খুব কম শোনা যায়। তিন মাস হয়ে গেছে সে শহরের গল্প পত্রিকায় কাজ করছে। প্রথম প্রতিবেদনেই নিজের নাম করে ফেলেছে। এখন সে নিয়মিত ফিচার লেখে, কখনো কখনো সমাজ বিষয়ক বিশ্লেষণও। কিন্তু সাফল্যের এই আলো তার চারপাশে কিছু ছায়া তৈরি করে ফেলেছে। অফিসের ভেতরে অহংকার, ঈর্ষা আর গসিপের অন্ধকার ছায়া। অফিসের পাশেই ছোট্ট একটা কফি শপ। প্রতিদিন কাজ শেষে সবাই ওখানে গল্প করে, হাসাহাসি করে। কিন্তু যখন আনিকা ওখানে ঢোকে, হঠাৎই নীরবতা নেমে আসে। চুপি চুপি কেউ বলে, দেখেছ, নতুন মেয়েটা আবার রায়ানের সঙ্গে প্রজেক্টে পেল। এই তো আজকাল নাম ছড়াতে জানে মেয়েরা। আনিকা কিছু বলে না, হালকা হাসে, কফিটা নিয়ে বাইরে চলে যায়। ভেতরে ভেতরে জ্বলে, কিন্তু মুখে কোনো প্রতিক্রিয়া নেই। সে জানে এই শহরে মেয়েদের সাফল্যের পেছনে সবসময় এক কারণ খোঁজা হয়, নিজের পরিশ্রম নয়। তার ডায়েরিতে সে লিখে রাখে, যেখানে নীরবতা অস্ত্র হয়ে যায়, সেখানে প্রতিবাদ মানে সাহস। একদিন সকালে রায়ান তাকে ডাকে। একটা বড় কাজ এসেছে, সে বলে। তুমি কি প্রস্তুত? আনিকা বলে, সবসময়। রায়ান ফাইলটা এগিয়ে দেয়। একটি অনুসন্ধানমূলক প্রজেক্ট, শিল্পাঞ্চলের নারী শ্রমিকদের জীবনের অন্ধকার দিক। তাকে মাঠে গিয়ে শ্রমিকদের জীবন নিয়ে প্রতিবেদন তৈরি করতে হবে। রায়ান বলে, এই কাজটা কঠিন হবে, মালিকপক্ষ চায় না কেউ তাদের সত্যিটা দেখাক। তুমি নিশ্চিত? আনিকা গভীরভাবে তাকায়। আমি ভয় পাই না, আমি গ্রামের মেয়ে, ভয়ের সঙ্গে বড় হয়েছি। রায়ান মৃদু হাসে, তোমার সাহসটাই তোমাকে আলাদা করে। দুই দিন পর আনিকা চলে যায় টঙ্গীর এক গার্মেন্টস এলাকায়। পথের ধারে নর্দমার দুর্গন্ধ, ছোট ছোট দোকান আর ভোরের ব্যস্ততা। একজন শ্রমিকের সাহায্যে সে ভেতরে ঢোকে। হাজারো মেয়েরা কাজ করছে, চোখে ক্লান্তি, কানে যন্ত্রের গর্জন। একজন সুপারভাইজার সন্দেহ করে তাকায়, আপনি কে? আনিকা বলে, একজন ক্রেতা। বাইরে বেরিয়ে আসে দ্রুত, কিন্তু তার চোখে তখন আর ভয় নেই, আছে আগুন। রাত ভোর জেগে সে লিখে চলে। একজন নারী যখন মেশিনের পাশে ঘাম ঝরায়, তখন শহরটা আলোয় ভরে ওঠে, কিন্তু সেই আলোতে কেউ তার মুখ দেখে না। পরদিন অফিসে লেখাটা জমা দেয়। সবাই পড়ে অবাক। একজন সিনিয়র সাংবাদিক মুখ বাঁকিয়ে বলে, আরে নতুন মেয়েটা এমন প্রতিবেদন লিখল, এটা তো বিপজ্জনক। অন্য কেউ যোগ করে, রায়ান নিশ্চয় গাইড করেছে। তখন শুধু রায়ান বলে, না, ও একাই করেছে। আনিকা শুধু তাকিয়ে থাকে। তার চোখে ক্লান্তি, কিন্তু আত্মবিশ্বাসও আছে। আমার কলম, আমার প্রতিবাদ।
একদিন সকালে শুনল তার পরবর্তী অ্যাসাইনমেন্ট বাতিল করা হয়েছে, কোনো কারণ জানানো হয়নি। অফিসের নতুন সম্পাদক রকিব সাহেব নাকি বলেছেন, মেয়েটা অতিরিক্ত সাহসী হয়ে যাচ্ছে। আনিকা চুপ করে থাকে। রায়ান বুঝতে পারে কেউ ইচ্ছে করেই তার পথ আটকাতে চাইছে, কিন্তু আনিকা কাউকে কিছু বলে না। রাতের শেষে ডায়েরিতে লেখে, শহর শুধু দেয়াল নয়, দেয়ালের পেছনে দাঁড়িয়ে থাকা চোখও। রায়ান তার প্রতি যত্নশীল, কিন্তু আনিকা বোঝে এই যত্নের ভেতরে অদ্ভুত এক দূরত্ব আছে। কখনো সে অনুভব করে রায়ান হয়তো নিজের অবস্থান রক্ষা করছে। একদিন আনিকা বলে, আপনি আমাকে সাহায্য করেছেন, কিন্তু আমি চাই না কেউ ভাবুক আমি আপনার আশ্রয়ে বেঁচে আছি। রায়ান একটু থেমে বলে, তুমি কখনো আশ্রয় ছিলে না আনিকা, তুমি নিজের জায়গা নিজেই তৈরি করেছ। তবু আনিকা জানে শহর তা বুঝবে না। শহর চায় গল্প, আর গল্পে নারী মানে সব সময় গুজব। এক সন্ধ্যায় রায়ানকে ডেকে রকিব সাহেব বলে, তোমার নতুন রিপোর্টার মেয়েটা বেশ আলোচনায় আছে, কিন্তু আমাদের নীতিতে মানায় না। মানে? জিজ্ঞেস করে রায়ান। রকিব হেসে বলে, তুমি ভালো করেই জানো মানে কি, অফিসে অপ্রয়োজনীয় নাটক চাই না। রায়ান মুখ শক্ত করে বলে, ও নাটক না, সত্য বলছে। রকিব ঠান্ডা গলায় বলে, সত্য মাঝে মাঝে বিপদ ডেকে আনে। সে রাতে আনিকা খবর পায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে অফিসের নিয়ম ভঙ্গের অভিযোগে। কিন্তু কেউ বলে না কোন নিয়ম। আনিকা বোঝে এই লড়াই এখন কেবল কাজের নয়, সম্মানের। রাত গভীর। আনিকা ঘরের কোণে বসে, ডায়েরি খোলা, কিন্তু লেখার মতো শব্দ নেই। বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ। সে জানে না ভবিষ্যতে কি হবে, কিন্তু জানে এই অন্যায়ের বিরুদ্ধে সে চুপ করে থাকবে না। আমি আবার লিখব, যারা মুখ বন্ধ করে আছে তাদের হয়ে আমি বলবো।
পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। এই ভিডিও ডেসক্রিপশনে আগের পর্বের ভিডিও লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন।